রাজকুমার, ও রাজকুমার, ফিস কেমন হলো? দারুণ। সব মুড়ি খেয়ে নিচ্ছে মাংস দিয়ে। ভাত খাবে নি তোমরা আর? ওই রাজকুমার কি ভাত খাবি নি তুই? ভাত খাবি নি আর? আজকে আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? এই দেখো সব team, family, full family, full family নিয়ে সবাই বেরিয়ে পড়েছে। এই তো আমরা গনগনির উদ্দেশ্যে বেরোচ্ছি, ঠিক আছে? তো চলো কি কি করলাম, কি ব্যাপার সবকিছু বলবো তোমাদেরকে। এই দেখো এইখানে ফোর হুইলার আছে আমাদের বাইক, সেদিকে বাইক রেখেছে সব, ঠিক আছে? তবে কি বল বন্ড কিছু গনগনি যাচ্ছু
কিছু বলার নেই ভাই, এখন পৌঁছাই গন্তব্যস্থলে, ভালো লাগছে বেশ।
রাইড করে কেমন লাগলো তোর?
পা ব্যথা হয়ে গেছে এতক্ষণ চালিয়ে, ঠান্ডাতে জমে গেছি। আর একটা জিনিস হয়ে গেছে।
এই বিন্টু বিন্টু ব্লগ বানাচ্ছে, ঠিক আছে? আমাদের বিন্টু ব্লগার, ঠিক আছে? এখানে আমাদের ড্রাইভার দা আছে, কোনো সমস্যা নেই, নিজেদের মধ্যে, তাই তো?
আজকে আমরা যাচ্ছি, মানে একটা চার চাকা পার্সোনালি বুক করা হয়েছে, চার চাকা আর প্লাস ছেলেরা যাচ্ছে বাইকে, ঠিক আছে?
তুই বল কিছু বল, কেমন লাগছে? এ ভালো লাগছে?
মানে বাইক প্লাস চার চাকা একসাথে যাচ্ছি।
আর পা হাত কন্ট্রোল করেনি তো? চলো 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 বেরিয়ে চলো, চলো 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 সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো। বন্ধু বন্ধু বলবি তো?
ভাই হিপ হিপ
হুরে হুরে হুরে।
একটা গান কর।
বন্ড এসেই ফোন লাগিয়ে দিয়েছে আগে, মান্নাদা ফ্রেশ হয়ে চলে আসছে। ও রান্না চলছে এদিকে, রান্না চলছে এদিকে, সব বসে আছে। সুদীপ একটু ড্যান্স করুক। আমরা এখন পৌঁছে গেছি গনগনি, দেখতে পেয়েছো রান্না হচ্ছে এইদিকে। পৌঁছে গেছি গনগনি, বল কিছু বল।
ও ইয়ো ভাই, এসে গেছি গনগনি। ফেক কল চলে আসছে।
গনগনিতে পৌঁছে গেছি, ঠিক আছে? সব রেডি এইদিকে, আর এদিকে রান্না চলছে। ঠিক আছে ওই ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে,
এ তুই তো বেগুনি চিয়ে দিচ্ছু।
আর দাওনি উল্টাতে পারবো বলে।
আরে আবো লাগছে তো, এই আবো তো সবই জানি। বল ঠিক আছে তো, পারবি তো?
Never mind ladies and gentleman, আজকে পিন্টুর জন্মদিন।
আমি তাহলে কি দুবার জন্মেছি নাকি?
হ্যাপি বার্থডে।
একদম একদম বাংলা তারিখ ধরে একবার, ইংরেজি তারিখ ধরে একবার।
আমি কি দুবার জন্মেছি?
Never mind.
ওই মুড়ি কোথা দিয়ে ভাই, খিদা হবে।
মনে হয় সব মুড়ি খেয়ে নিচ্ছে মাংস দিয়ে। ভাত খাবে নি তোমরা আর? ওই রাজকুমার কি ভাত খাবি নি তুই? ভাত খাবি নি আর? সে মুড়ি খাচ্ছে এখন, আবার ভাত খাবে। দুটার সময় মুড়ি খাচ্ছে আর ভাত খাবে। পিন্টু, ওই পিন্টু, তুই ভাত খাবি নি? ও দুটার সময় ভাত খাচ্ছে, মুড়ি খাচ্ছে, এরা কি করবে? আর তুমি কি ভাত খাবে নি? মুড়ি খেয়ে নিচ্ছ? হ্যাঁ ইয়ো। আর বন্ড এইদিকে দাঁড়িয়ে আছে একা। বন্ড ঠিক আছে তো? এই বন্ড ঠিক আছে? দু মন খারাপ কেন তোর?
না মন কারণে স্ট্যাটাস দিচ্ছি, ছবিগুলো তুললাম নিজে স্ট্যাটাস।
আর এদিকে রান্না চলছে আমাদের, ঠিক আছে, ফিস্টের রান্না চলছে। আর এইদিকে সব ব্যস্ত, সবাই ব্যস্তর মধ্যে আছে, সব কাজের মধ্যে আছে আর কি। আর আমাদের গাড়িগুলো রেখেছে এইখানে। জায়গাটা দেখো তোমরা। বল ভালো করে বল, দেখাতে বলবি তো, ভালো করে দেখাতে বল, মুখটা দেখাবি তো, মুখটা দেখাতে বল, ওই মুখটা দেখাতে বল, ওই মুখটা বল।
হচ্ছে আমার হবু বউ। ওটা একটা কাকু, ঠিক আছে?
কি
আর তোমার পত্রে পরিচয় দাও, তুমি কে?
I am D J Arun, PhonePe বড়টা।
লে
পিন্টু কুমার, যা যে বিয়ে হওয়ার পরে কুমার এখনো।
লে এই লে লে
আমি বড় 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 জ্ঞান দেয় রে, ঠিক আছে, সালা বিয়ে হয়নি এখানে।
লে লে লে, কাছে থাক, কাছে থাক, কাছে থাক,
এ হচ্ছে পিন্টু কুমার, অলরেডি কুমার, যার ঘরে বউ থাকে বাইরে সে কুমার।
লে লে লে, সবাই বল, সবাই।
তোমার নাম কি? বেতার বাদশা। আর বেশি দাদা হচ্ছে রোহিত সাহা, ওখানে আছে, একটু সামনে সামনে আসুন, অত দূর থাকলে হবে না, লজ্জা করছে।
লজ্জা করছি, লজ্জা করছি।
ঠিক আছে,
আমি দেখ, আমি তো লে পিছনে লে, বলবি তো, বল।
লম্বা মানুষ।
হাই দেখ, পরিচয় দিবি তো, আকাশদের পরিচয় দে।
হ্যাঁ, পিছনে আকাশ, সামনে বন্ড, হয়ে গেছে জেমস বন্ড।
আকাশ পিছনে বন্ড, পরিচয় দে।
সামনে সামনে আকাশ
তোমার নাম বলো।
ডিজে বন্ড।
সবকিছু লন্ড ভন্ড।
বলতে হবে, নাম বলতে হবে।
ও
পুরো নাম, পুরো নাম,
কি
নামটা বলো। ম্যাডাম আপনার নাম কি? সীমা।
মান্নাদা, মান্নাদা, জোরে।
কারো সারনেম নেই, সবার শুধু নাম আছে।
ধর, দৌড়ে গেছে, দৌড়ে গেছে, ধর কম চড়ে গেছে। এইদিকে কিছু বলার জন্য, কেউ গান করার জন্য নাকি? গান করার জন্য
ঠিক আছে,
লে এক গালে বল।
ঠিক আছে, আমাদের মুহূর্তে পৌঁছে গেছে সবাই। আর এই সোমেন কান্ডার, তার সাথে ছোট ব্লগার আছে, আচ্ছা বড় ব্লগার
আরে একটা ভ্লগার, ঠিক আছে, শুট করবে, শুট করবে কিন্তু ফেসবুকে ভিডিও গুলো আসবে নি। শুট করে কিন্তু ভিডিও গুলো আসবে নি আর কোনোদিন। আমরা
নায়ক সুরিয়া কি বলবে?
একটা গান শোনাতে পারি, দিল না দিয়া,
লে বেটা
দিল না দিয়া, कोई मिल गया गाना सुनेगा, किसका गाना सुनेगा,
বল, কিসকা গানা শুনেগা? দে না তুই দে, আবে তুই দে ভাই, মাইক দে, মাইক।
किसका गाना सुनेगा?
हाँ क्रिस का गाना सुनेगा, क्रिस का।
মুখের সামনে না আরো।
ले बेटा दिल ना दिया,
তাহলে
दिल ना लिया, প্রতিভা মান্য কোথায় ছিল? তোমাকে তো ইন্ডিয়ান আইডল যাওয়া উচিত। দিল না দিয়া, দিল না লিয়া। ভাই আমি ঘর সবাই মিলে
জানিনি যে এত ভালো গান করে। তারপর
ইন্ডিয়ান আইডলের ফাংশন করব।
এই সুইটি কোথায় হারিয়ে গেল নাকি? আর গান শুনে
মিস মনীষা,
মিস মনীষা।
গান সুর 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 কর, সুর কি গান করবে রিকোয়েস্ট?
কি হলো, স্টপ কেন হোক? এ
দর্শক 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 দর্শক
ভৌ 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 ভৌ।
ঠিক আছে
দর্শক,
দর্শক, তোমার খুশি তো?
হাততালি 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 হাততালি। Gangani দিকে বেরোচ্ছি, দারুণ। চলো নিয়ে চলো, হালকা হালকা ধরে নামাও, প্রচুর খাড়া।
আমি মেরে দিচ্ছি মাথায় করে, আমাকে ঘুরে ঘুরে দেখতেছে।
চলো জায়গাটা দেখো, ওয়াও দারুণ লাগছে।
আরে তো ওখানে চ, ওখানে চ, ওখানে ভিডিও বানাবে তো, ওখানে চ, ওখানে ভিডিও বানাবো তো।
হুম
ডেফিনেশন আমি দিচ্ছি। ছোটবেলায় ওই একটা বাড়ির সামনে অনেক মুরগি চড়ছিল, মুরগি চলাকালীন একটা দেশি মুরগি হয় না যেগুলো বাড়ির সাথে চড়ে আর কি, সেগুলো একবার ওকে খবরি দিয়েছিল, ঠিক আছে? ওর মা তখন বলেছিল যে ওই মুরগি যদি ওকে খবরি ছিল, ওই ওকে মারে একবার, তার জন্ম তার জন্ম তার জন্ম এসে ওকে কামড়াবে, ওই ভয়ে ও খায় না।
মানে খাওয়া হ্যাঁ সেটাকে এই তো এই যে এই যে মুড়ি খায় না মাংস,
এই অবস্থা। সেই ব্যক্তির নাম হচ্ছে বৃষ্টি সাহা।
না মানে ছোটবেলায় মাংস খেয়েছে, খেয়ে নিয়ে গেছে, সেই অনেক বাচ্চা আছে বাচ্চা ও ধরতে গেছে, আর মা এসে একদম দেখেছে এখনো দাগ রয়েছে, এ প্রচুর
সব পঙ্গতে বসে গেছে সবাই। কেমন লাগছে?
ওই ভয়ে ভয়ে খায় না।
কাঁদছে, বলছে আমাকেই কেন দাঁড়লো, আমি তুই যে মাংসটা খেয়ে গেছিলি তাহলে ওরা বুঝতে পেরে।
কেমন স্বাদ? খেতে বসে গেছে। কেমন টেস্ট? কেমন টেস্ট? হেভি। কেমন টেস্ট সবাই বলো। হায় সব দুর্বল নাকি? সব বমি পাটি, সব বমি, সব বমি করতে করতে বাড়ি যাবে। ঠিক আছে, এ ঠিক আছে, সব ঠিক আছে। রাজকুমার ঠিক আছে? ওই কি
ঠিক আছে, আরেকটা এই মুহূর্তে পিন্টু
ফিশ কেমন হলো? দারুণ। মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেল। এবার কেক কাটা হবে, কেক কাটার পর তারপর আমরা বাড়ি ফিরবো, ঠিক আছে? আজকে মোটামুটি সবাই মিলে এনজয় করলাম প্রচুর। তো আমরা এসেছিলাম Gangani তে ফিস্ট করতে, তো প্লেসটা অসাধারণ। তো চলো দাঁড়াও। ও happy birthday to you. বরকে বর সর সর বেবি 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 সর।
হাই তো
রাজকুমার, ও রাজকুমার, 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 ওই কবে বলো?
Happy birthday to you.
না,
Happy birthday my love. My love. Yes, বলো।
এ বল বল বল।
Birthday my love.
এ ঠিক আছে,
My life partner.
A life partner বল, পার্টিটা বল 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 আমার রাজকুমার বল।
Srima. Srima, my love. His his love Srima and he is Rajkumar.
কি
ও ভাবছে ওর মাকে মনে কিছু করছে।
To you, my love.
আরেকবার বল, আরেকবার।
My little girl, my ছোট্ট বিবি
ইয়েস,
রাধিকা।
ঠিক আছে। তাহলে খুব
Put your hands up for
খুব শীঘ্রই আমরা পার্টি পাচ্ছি তো, খুব শীঘ্রই আমরা পার্টি পাচ্ছি তো।
সবাই বাড়ি পাবে, এখানে যতজন আছে আমার আমার বৌদিও, নতুন বৌদি ও আসবে, সবাই থাকবে।
ঠিক আছে, দেখলেই সবাই থাকবে।
সবাই কেক লে। কি করতেছো?
ঠিক আছে,
হচ্ছে আমাদের দু বছরের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সেটা হলো সেটা দু হাজার পঁচিশের শেষে দুঃখ কষ্টকে সব মিলিয়ে আমরা এই প্রোগ্রাম করেছি। কিন্তু খারাপ খারাপ ভালো সব কিছু মিটিয়ে রাখবো।
খাবা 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 সব।
কেকটা কেকটা
দু হাজার ছাব্বিশে আমরা আসছি, প্লাস দু হাজার সাতাশে আমরা বিবাহতে আমরা আসছি। Okay, good night, bye, tata.
কেমন কাটলো পার্টি?
একদম অসাম, সঙ্গে কষ্ট।
ভিডিওটি ভালো লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।